বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন বিজয়ের আনন্দে সবাই আজ উল্লসিত এবং এই যে থলে থলে মানুষ আসতেছে, হাজার হাজার মানুষ, তারা তাদেরকে স্বাগতম জানাচ্ছে এই এলাকার এই মানুষজন যারা এখানে পানি এবং খাদ্য নিয়ে অপেক্ষা করতেছে। সবাই আপনারা জানেন যে দেশ স্বাধীনের যে স্বাধীন হয়েছে সেটা সবাই বুঝতে পারছেন এবং এই স্বাধীনতার উল্লাস বহন করছে রাজশাহীর প্রতি স্তরের মানুষ।
আমি কিন্তু দেশ স্বাধীন করেছে ছেলেরা থাকবে হবে কিনা, যাদেরকে ধরা হয়েছে তাদেরকে জামিন চাই, তাদেরকে সন্দেহমূলক তাদেরকে ধরা হয়েছে তাদেরকে জামিন চাই, ওর জন্য জামিন চাই আমরা, তাদেরকে জামিন দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেশ স্বাধীন করেছে তিনি কেন পালিয়ে গেল? তিনি কাছে কোনো উত্তর নাই।
দেশ স্বাধীন।
আর যাদেরকে ধরা হয়েছে তাদেরকে মুক্তি দেন, তাদেরকে মুক্তি দেন, যারা বিনা কারণে জেলখানাতে তাদেরকে মুক্তি দেন, আমরা মুক্তি চাই।
আপনারা সবাই দেখছেন যে মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভ থেকে তারা চাচ্ছে যে এই বর্তমানে যারা এই দেশের যে অবস্থা করেছে, এই অবস্থায় যারা মিথ্যা মামলায় আছে তাদেরকে সবাই মুক্ত করার দাবি এই জনগণ করতেছে। এবং আমি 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 shuvo আজকে এই বিজয় মিছিলে আসতে পেরে আমি নিজে নিজেকে গর্ভবতী মনে করতেছি এবং এই গর্ব আমার না, এই গর্ব সকল দেশের, সারা বাংলাদেশের গর্ব। তো সবাই দেখতে থাকুন আজকে রাজশাহীর প্রান্তে প্রান্তে এই আনাচে কানাচে এবং রাজশাহীর প্রত্যেকটা মোড়ে মোড়ে চলতেছে স্বাধীনতার আনন্দ। চলুন আমরা দেখতে থাকি রাজশাহীর সেই আনন্দঘন মুহূর্তগুলো।